এটা সাদা অংশ না?
হ্যাঁ, আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? এই তো সকালের থেকে আজকে ভিডিওটি শুরু করলাম। মা মেয়ে নাস্তা করে নিচ্ছি। মিম অনেক দিন পর ডিম খাচ্ছে, তাও সাদা অংশ। ও একটু সচেতনকারী আর কি, স্বাস্থ্যের জন্য,
সচেতন। হুম, স্কিন।
মানে মানে ফ্যাট হয়ে যাবে, এই জন্য সাদা অংশটা মানে খুঁজে খুঁজে সে খাবে। আর মাংস নিয়েছি সাথে, মাংসটা খেতেও পছন্দ করে।
হুম,
আর এই যে চা। আশা করি আপুরা ভাইয়ারা লাইক দিয়ে ফুল ওয়াচ করে আমার ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ। আপুরা ভাইয়ারা বিশ্বাস করেন, আমি আলহামদুলিল্লাহ সবার ভিডিও লাইক দিয়ে ফুল ওয়াচ করে দেখি।
এত মজা হয়েছে আমি কথা বলতে পারতেছি না।
<laughs> তাই নাকি?
হুম,
হ্যাঁ, মাংসের তরকারিটা মজা হয়েছে, কারণ এটা তো আগের দিনের, মানে কালকে রান্না করা মাংস। কালকে রান্না করেছি, ওইটার ভিডিওটা আমি দিব আজকে আপুরা ভাইয়ারা। আর ওইখান থেকেই মিমকে আমি একটু নিয়ে তরকারি দিয়েছি। আর এইভাবে ওর আব্বু আর মিম খেতে ভীষণ পছন্দ করে। আমার তো ডিম আর চা হলেই চলে যায়। কেমন হয়েছে আজকে মানে সকালের নাস্তাটি?
অসাধারণ।
অসাধারণ।
হুম।
আচ্ছা, তারপর নাস্তা খাওয়ার পরে আমি যখন পাকের ঘরে রান্না করতেছি আপুরা ভাইয়ারা, তখন দেখলাম যে বৃষ্টি আসতেছে। তখন আবার আমি আপনার ভাইয়ার জানালাটা খোলা ছিল, পর্দা দেওয়া ছিল না, দিয়ে আসলাম। আর আপনার ভাইয়া এসে নামাজ পড়ে এসে মানে কাঁঠাল খাবে, সেটা নামিয়ে রাখতে বলে গেল, তো আমি নামিয়ে রাখলাম। এটা ছিল আপুরা ভাইয়ারা আজকে আমি দেশি মুরগি পেঁপে দিয়ে ঝোল ঝোল করেছি। আর আমার শরীরে রক্তশূন্যতার সমস্যা আছে, সেজন্য আমি দেশি মুরগি এরকম প্রতি মাসে দুইটা একটা বাচ্চা এনে একটু ঝোল ঝোল করে পেঁপে দিয়ে বা খালি খালি এমনিতে একটু অল্প মশলা দিয়ে একটু ঝোল ঝোল করে মানে রান্না করি। তো এটা আজকে দুপুরে মানে রান্না করেছি। আর কালকে রান্না করেছি যে আলু দিয়ে মাংস ভেজে, আলু আর মাংস ভেজে রান্না করেছি, সেটার ভিডিও আপুরা ভাইয়ারা লাস্টে থাকবে। তো কালকে রান্না করেছি ওর আব্বুর জন্য আর মিমের জন্য আলু দিয়ে, আর আমার জন্য রান্না করেছি পেঁপে দিয়ে একটু দেশি মুরগির ঝোল করেছি। যেহেতু আমার রক্তশূন্যতার সমস্যা, তো আমি সত্যি আমি তো খাবারের পর বয়স দিচ্ছি আপুরা ভাইয়ারা, আসরের আসর নামাজের পর আমি বয়সটা দিচ্ছি।
অনেক মজা হয়েছিল পেঁপে দিয়ে দেশি মুরগি বাচ্চা একটু ঝোল ঝোল করে রান্না করেছি। এটা হলো আজকে বৃহস্পতিবারে রান্না করেছি। আর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আজকে সকাল থেকে আল্লাহর রহমতের বৃষ্টি, কি বলবো, বৃষ্টি দেখলেই আমার মন অনেক খুশি হয়ে যায়। কার কার এরকম হয় আপুরা ভাইয়ারা? আমার কিন্তু ভীষণ খুশি লাগে। সকালে ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি, তা আমি একটু ভিডিওটা মানে তুলেছি।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা।
মিমের আব্বু মিমের জন্য বার্গার নিয়ে আসছে।
মিমের আব্বু মিমের জন্য বার্গার নিয়ে আসছে।
আ ইয়াম্মি, মজা।
আ ইয়াম্মি, মজা।
হুম।
আর ওইটা ছিল আপুরা ভাইয়ারা কালকে সন্ধ্যাবেলা মিমের জন্য মিমের আব্বু বার্গার নিয়ে আসছে। আর আমিও কালকে সন্ধ্যাবেলা স্যুপ নুডলস খেয়েছি, দেশি মুরগির মানে বাচ্চা যে রান্না করে আজকে করেছি, ওইখান থেকে একটু আমি খাঁটি মাংস দিয়ে মুরগির মাংস দিয়ে একটু স্যুপ নুডলস করেছি। আপনার ভাইয়ার আমি খেয়েছি। তো আপনার ভাইয়ার খাওয়ার ভিডিওটা আমি তুলতে পারি না, আপনার ভাইয়া খেয়ে নামাজ পড়তে চলে গিয়েছিল, আমার খাওয়াটা আমি তুললাম। আর মিম বার্গার খেয়েছে, সেটাও কালকের ভিডিও ছিল। আর এই রান্নাটাও কিন্তু আপুরা ভাইয়ারা কালকে রান্না করেছি, মানে মোট কথা কালকেও মাংস রান্না করেছি আলহামদুলিল্লাহ, আজকেও মুরগি রান্না করেছি। তো দুই রকমের আজকে রেসিপি থাকবে ভিডিওতে, মানে মুরগি দিয়ে আলু দিয়ে রান্না করেছি এবং পেঁপে দিয়ে মুরগি দিয়ে একটু ঝোল ঝোল করে দেশি মুরগি রান্না করেছি। তো আজকে ভিডিওতে একটু হালকা পাতলা কাজ দেখাইছি। আর হলো রান্না, জামা কাপড়গুলো কিন্তু আমি কালকের ধোয়া ছিল, ওগুলি আমি বা মানে সুন্দর করে বাস করে ড্রয়ারে রেখে দিয়েছি। আর আজকে ওয়েদার বৃষ্টি দেখে আমি কি বলবো, আমার অনেক খুশি লাগে। আর বৃষ্টি আসলে বৃষ্টি দেখানো বা বৃষ্টির পানি হাতে ছোঁয়া নেওয়া, আমার যে কি একটা মনের শান্তি লাগে সত্যি। আর এই যে তরকারিটা কালকে রান্না করেছি আপুরা ভাইয়ারা, মানে আমি কখনোই আলু ভেজে মাংস ভেজে রান্না করি না, ফার্ম মুরগিটা শুধু ভেজে মানে রান্না করি, কিন্তু আলু ভেজে রান্না করি না। তো কালকে যে আলু আর মাংস একসাথে ভেজে রান্না করেছি, আপনার ভাইয়া তো খেয়ে অনেক মানে সুনাম করেছে। যাই হোক, আমাদের নারীদের রান্না তখনই সার্থক হয়, ছেলে মেয়ে বা হাজব্যান্ড খেয়ে যখন, পরিবার সবাই খেয়ে যখন ভালো বলে সুনাম করে। আজকে একটা ছোট্ট ভিডিও আপুরা ভাইয়ারা শেয়ার করলাম, মাত্র সাত মিনিট তেরো সেকেন্ডের। আশা করি সব ভালোবাসার আপুদের ভাইয়াদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, লাইক দিয়ে ফুল ওয়াচ করে দেখবেন। প্রয়োজন হলে আপনারা যদি কেউ কাজে বিজি থাকেন তাহলে লাইক দিয়ে ভিডিওটি একদম সাউন্ড কমিয়ে রেখে ফুল ওয়াচ করে দিবেন। আমিও কিন্তু এরকম করি মাঝে মাঝে ব্যস্ত থাকলে, আর দেখিও মানে সাউন্ড কম থাকলেও আপুরা ভাইয়ারা কিন্তু ভিডিওটার দিকে কিন্তু আমার চোখ বারবার যায়, তখন আমি বুঝে আবার কমেন্ট করি। তো এইভাবে আপনারা আমরা সবাই একসাথে মানে মিলেমিশে কাজ করলে ইউটিউবে ফেসবুকে ইনশাল্লাহ সবাই একদিন এগিয়ে যেতে পারবো আশা করি। ভিডিওর কোয়ালিটি যেমনই হোক, বড় হোক ছোট হোক বা খারাপ হোক, আর যে যেইভাবে পারে করুক, যদি আমরা সবাই পাশে পাশাপাশি থাকে সবাই সবাইকে হেল্প ওয়াচ করে ভিডিও দেখি, ইনশাল্লাহ একদিন কেউ আগে বা কেউ পরে আমরা ইউটিউব থেকে ধৈর্য সহকারে সবাই এগিয়ে যেতে পারবো। আর এটা হচ্ছে আপনার ভাইয়া কালকে কাঁঠাল এনেছিল, কাঁঠালটা কিন্তু ভীষণ মজার ছিল। আর এটা কিন্তু কালকে রাত্রে আপুরা ভাইয়ারা বৃষ্টি হয়েছিল, সেটার একটু ভিডিও নিয়েছি। আর ওই যে বললাম না, বৃষ্টি হলে আমার খুশি, কার কার এরকম।